স্ত্রীর সম্মান নষ্ট করলে আল্লাহর রহমত কমে যায়। স্ত্রী আপনার দাসী নয়, সে আপনার আমানত। স্ত্রীর সম্মান মানেই আপনার সম্মান। দাম্পত্য জীবনে গলা তোলার অধিকার কারণেই সংসারে কেউ বড় না, কেউ ছোটও না, দায়িত্বে ভিন্নতা আছে। যিনি স্ত্রীকে সম্মান করেন আল্লাহ তাকে সম্মানিত করেন। মেয়ের পিতা তাকে চোখের মণি করে রেখেছিল, আপনি তার কান্নার কারণ হবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাছে পানি দেওয়া থেকে আজকের ভিডিওটি শুরু করছি। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকাল থেকে গাছে পানি দেওয়ার তেমন কোনো সুযোগই পাই নাই, তো সুযোগ না পাওয়ার কারণে চিন্তা করলাম যে এখন যেহেতু দুপুরের পরপর তো পানিটা দিয়ে ফেলি। সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক অনেক কাজ থাকে, তো সে কাজের ভিড়ে আজকে আর পানিটা সকাল দিকে দেয়া হয় নাই। এই জন্য চিন্তা করলাম যাই হোক দুপুরের পর যে কাজগুলো আছে সে কাজগুলো করে ফেলি। যেই কথা সেই কাজ, এই তো গাছে পানি দেওয়া শুরু করছি। আমার মানি প্লান্ট গাছটার অবস্থা দেখি বুঝতে পারছেন যে গাছটার কি অবস্থা। আসলে যে কোনো গাছই কিন্তু রোদে খুব ভালো থাকে। গরমের গাছগুলো গরমের দিনে ভালো থাকে, আবার শীতের গাছগুলো শীতে ভালো থাকে। দেখবেন যে শীতকালীন যে গাছগুলো, সেই গাছগুলো দুই তিন মাস যে শীত থাকে ওই পর্যন্তই ভালো থাকে। তারপর যখন পুরো গরম পড়ে যায় তখন কিন্তু ওই শীতের গাছগুলো গরমের মধ্যে আর এতটা ভালো থাকে না। হাতে গোনা দুই একটা গাছ শীতের গাছ আর কি ছয় মাস সাত মাস পর্যন্ত বেঁচে থাকে। আর যেগুলো গরমের গাছ সেগুলো কিন্তু শীত আসতে আসতে মোটামুটি অনেকটা নষ্ট হয়ে যায়, তবে একেবারেই নষ্ট হয় না। গরম আসলে এক পর্যায়ে গিয়ে আবার কিন্তু গাছগুলো ধীরে ধীরে সতেজ হয়ে ওঠে। মানি প্লান্ট গাছটাতে পানি দিতে দেরি করেছিলাম, তাই কিন্তু গাছটার এই অবস্থা। একজন আপু আমাকে প্রশ্ন করেছিল মিরাজ ইসলাম আইডি থেকে, আপু আপনি গাছের যত্ন কিভাবে নেন? তো আমি গাছের যত্ন বলতে এই যে যে গাছগুলো আমি নতুন করে মানি প্লান্টগুলো লাগিয়ে দিয়েছি, গরম হলে কিন্তু এতদিনে গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে যেত, যেহেতু শীতের সময়। এরপর কিন্তু যে মাটিতে এই গাছগুলো লাগানো হয়েছে মাটিটা তেমন একটা ভালো ছিল না, তাই গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে না। তো গাছের মাটিটা যদি ভালো হয় তাহলে কিন্তু এতদিনে মানি প্লান্টগুলো খুব সুন্দর শক্তপোক্ত হয়ে যেত। তো মাটিটা একেবারে দলা পাকানো একটা মাটি, তো এই কারণে কিন্তু গাছটা লাগিয়ে দেওয়ার পর ওইভাবে গাছটার গ্রোথ হচ্ছে না, হচ্ছে খুব ধীরে ধীরে। তো যাই হোক, এখন যেগুলো ডালপালা কেটে লাগিয়ে দিয়েছি সব গাছই কিন্তু বাইরে রেখেছি। তো আমার ঘরে যে মানি প্লান্ট গাছগুলো আছে সেগুলো কিন্তু কিছুদিন আমি ঘরে রাখি, আবার কিছুদিন বাইরে রাখি। বাইরে রাখলেও আমি প্রতিদিন কিন্তু গাছগুলোর মধ্যে পানি টানি ঠিকঠাক মতো দেই, কারণ পানি যদি ঠিকঠাক মতো না দেই তাহলে কিন্তু গাছগুলো সুন্দর আর সতেজ হয়ে উঠবে না।
যতই যত্ন করি গরম আসলে শীতের সময় যেত, এখন গরমের কিছু গাছ নষ্ট হবে, এটাই স্বাভাবিক। আসলে আমি গাছ যখন লাগাই তখন কিন্তু গাছের মাটিগুলো আমি নার্সারি থেকে কিনে নিয়ে আসছিলাম। তো কিছু কিছু নার্সারিওয়ালারা কি করে, তারা যেহেতু খুব চালাক, তো তারা কি করে অনেক সময় আসে যে মাটিটা দেখবেন যে অনেক রকমের সার মিক্স করে তারপর মাটি চেলে এরপর কিন্তু তারা আলাদা করে মাটিটা বিক্রি করে। আবার কোনো কোনো নার্সারিতে বস্তা বেঁধে মাটিটা ভরে রেখে দেয়, যেটা কিনা আমাদের চোখের আড়ালেই। তো সে মাটিটা যদি কিনে এনে গাছ লাগানো হয় সে মাটিটা কিন্তু এত ভালো হয় না। নার্সারিতে গেলে দেখবেন যে সব সার মেশানো মাটিটা চেলে খুব সুন্দর করে আলাদা করে রেখে দিয়েছে। যে মাটিটা আপনাদের চোখের সামনে তারা বস্তা করে দিবে সেই মাটিটাই কিন্তু ভালো হয়। আর গাছ লাগাতে গেলে কিন্তু অবশ্যই একদম ঝুরঝুরে মাটির প্রয়োজন আছে। আসলে মাটি যত ভালো হবে গাছ কিন্তু তত সুন্দর হবে। আমাকে অনেক আপুরাই বলে থাকেন যে আপু তোমার বারান্দার গাছগুলো অনেক সুন্দর, গাছের যত্ন কিভাবে নাও বা মানি প্লান্ট গাছের যত্ন কিভাবে নাও। যেমন জান্নাত রাসেল আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু আমার বারান্দায় অনেক রোদ আসে, রোদের মধ্যে ফুল গাছ কি বাঁচে না, তুমি একটু জানিও। তো আপু তোমার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আসলে রোদ যত বেশি পাবে গাছ কিন্তু ততই সুন্দর হবে। তো আসলে তুমি কি গাছ লাগিয়েছো আমি জানি না, তবে যেগুলো কিছু কিছু গাছ আছে যে গাছগুলো অতিরিক্ত রোদে কিন্তু গাছগুলো টিকে না, মারা যায়। হালকা রোদ হালকা ছায়া আলোতে কিন্তু গাছ বেশি ভালো হয়। এক একটা গাছের জন্য কিন্তু এক এক রকমের রোদের প্রয়োজন আছে। কিছু কিছু গাছ আছে সারাদিন কড়া রোদে থাকলেও সমস্যা নাই, আবার কিছু কিছু গাছ আছে যে রোদের পরিমাণটা যদি একটু বেশি লেগে যায় তাহলে কিন্তু গাছগুলো মারা যায়। হালকা পাতলা রোদের মধ্যেও কিন্তু গাছ অনেক সুন্দর হয়। তো যাই হোক, আর জান্নাত রাসেল আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর গাছের যত্ন বলতে কি, আসলে আমি দেখা যায় দুই মাস তিন মাস পর পর কাউডান কম্পোস্ট আর কি গোবর সার যে সারটা আছে ওটা নার্সারি থেকে কিনে এনে এটা আমি প্রতিটা গাছের গোড়ায় আর কি পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে দেই। তো এই সারটা কিন্তু খুবই ভালো আর গাছের গ্রোথও কিন্তু খুব সুন্দর হয়। আর নয়তো বা দেখা যায় অনেকে জৈব সার ব্যবহার করে বা এই যে সবজি কাটাকাটির পানি বা চাল ধোয়া ডাল ধোয়া এগুলোর পানি। আবার অনেক সময় দেখা যায় কি ডিমের খোসা, চা পাতা গুঁড়ো এগুলো দিলেও কিন্তু গাছ বেশ সুন্দর হয়। তো আমি চাল ধোয়া ডাল ধোয়া পানিটা মাঝে মাঝে দিয়ে থাকি, সব সময় না, হয়তো মাসে একবার কি পনেরো দিনে একবার। আবার চা পাতা, তারপর ডিমের খোসার গুঁড়া এগুলো আর কি মাসে একবার দিয়ে থাকি। এছাড়া নিয়মিত গাছে পানি দিই, তাহলে কিন্তু আমার গাছগুলো বেশ সতেজ থাকে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর জান্নাত রাসেল আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল, তোমার বাগান বিলাস গাছটা কত দিয়ে কিনছিলে আপু? তো আমার বাগান বিলাস গাছটা আমি একশো আশি টাকা দিয়ে কিনেছিলাম আপু। আশা করছি তুমিও তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছ। যাই হোক, এবার কাজের কথায় আসি। গাছ নিয়ে অনেক কথা বললাম। তো এখানে দেখেন আমি দুপুরের পর গাছে পানি দিয়ে এসে আমি একটার পর একটা কিন্তু রিফিল করে নিচ্ছি। তো এখানে ডাল, তারপরে দুধ, তারপরে পোলার চাল নতুন করে আনা হয়েছিল। তো সেই পোলার চাল আগের পুরাতন চালটা আলাদা করে রাখলাম আর নতুন চালটাও আলাদা কন্টেনারে করে রাখলাম। আর ডালটা এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। পোলার চালটা কিন্তু আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। আসলে আগের পোলার চালটার সাথে এই পোলার চালটার কিন্তু কোনো মিলই নাই। আগের পোলার চালটা এত ভালো, তো ওইটার ঘ্রাণটাও খুব সুন্দর ছিল। আমি কিন্তু প্যাকেটের পোলার চাল আমার ধরতে গেলে কিনাই হয় না, আমি কিন্তু খোলা চালটাই কিনে থাকি। তো একশো তিরিশ টাকা করে যে চালটা, সেই চালটা কিন্তু খুবই ভালো মানের চাল। যেমন রান্না করার পরে ঘ্রাণ আসে, ওইভাবে রান্না করার পর কিন্তু চালটাতে ভাতেও খুব বাড়ে। তো এই চালটা নিয়েছিল নতুন টার্কি, যেটা এইমাত্র আনলাম একশো দশ টাকা কেজি। এইমাত্র আনলাম বলতে কি, গতকাল রাতে আমি কিছু বাজার করেছিলাম, যেহেতু দিনের বেলা সংসারে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি আর এমন একটা এলাকার মধ্যে থাকি যে এলাকাতে এই সকাল থেকে দুপুর দুইটা বা তিনটা পর্যন্ত কোনো হাট বাজারই বসে না। যত বাজার হাট বসে দুপুর বিকেল তিনটা থেকে। তো এটা যেহেতু একটা শিল্প এলাকা, তিনটার দিকে যেহেতু অফিস টফিস ছুটি হয়, তো তখনই কিন্তু সব রকমের সবজি, মাছ, তারপরে তরি তরকারি সব কিছু নিয়ে কিন্তু তারা বসে, সবগুলো দোকানপাট আর কি খুলে দেয়। এই কারণে কিন্তু রাতের বেলা আমাকে বাজারগুলো আর কি করে নিতে হয়। রান্না বান্নার পর যেগুলো বের হয়েছিল সেগুলো আমি তো এক এক করে গুছিয়ে নিলাম, আর পুরাতন পোলার চালটা আমি আলাদা করে রেখে দিলাম। তো এগুলো কিন্তু এই যে ব্যবহারের সময় তো ব্যবহার ঠিকই করি, কিন্তু ধোয়াধুয়ির পর এগুলো গুছিয়ে নিতে যে আবার কি একটা প্যারা মনে হয়। তো ওই যে যে পোলার চালটা আনছি ওইটা নিয়েছিল একশো দশ টাকা কেজি। তো চালটা আনার পর আমি একটু কেমন নাকি আমার মনের ভিতরে দুগ্ধা দুগ্ধা লাগতেছিল যে চালটা আদৌ ভালো হবে কি হবে না। তো দোকানদার জোর করে এক পর্যায়ে দিল যে আপা একবার নিয়ে খেয়ে দেখেন, যদি ভালো না হয় আমার চাল আমাকে রিটার্ন দিয়ে যায়েন। তো আসলে দুই কেজি চালের জন্য খারাপ হোক আর ভালো হোক ওটা আবার রিটার্ন দেয় কিভাবে, তো ওটাই আর কি একটু ঘুরিয়ে ফিরে দেখছিলাম। তো যাই হোক, ওটা খাওয়ার পর বুঝতে পারবো ভালো না খারাপ। এদিক থেকে সন্ধ্যার সময় এখন আমি এই তো আজকে আলু পুরি বানিয়ে নিচ্ছি।
দুপুরে রান্না বান্নার পরপরই আমি আবারও এদিক থেকে ময়দাটা রেডি করে রেখেছিলাম। আর আজকে না ময়দাটা গোলাতে গিয়ে একটু পানির পরিমাণটা আর কি বেশি হয়ে গিয়েছে। আলুটাও সিদ্ধ করে আমি খুব সুন্দর করে রেডি করে রেখেছিলাম। আজকে আমার খুব ইচ্ছে করছিল যে একটু আলু পুরি বানাই, তো অনেক আলু পুরি তো হয়তো হোটেল থেকে কিনে এনে খেতে পারতাম, কিন্তু হোটেলের যে অবস্থা, যখন দেখি পোড়া তেলে তারা এমনভাবে পুরিগুলো ভাজাভাজি করে, ওটা দেখে না খাওয়ার ইচ্ছেটাই মরে যায়। তো চিন্তা করলাম যাই হোক তিন মা মেয়ে, তিন মা মেয়ের জন্য পুরিটা বানিয়ে ফেলি। তো যে কথা সেই কাজ, এই তো এখন আমি আলু পুরিগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। আচ্ছা, গতকালকে যে আমি দেখিয়েছিলাম যে আমি আমার কাউন্টার টপের উপরে কিভাবে বটিটা রেখে কাটাকাটি করি, সেখানে এস ইসলাম আইডি থেকে তারপরে আমাদের রিয়া আপু ও আর কি যা মনে মনে ভাবতেছিল নাকি আপু সবসময় যে আমি কিভাবে বটিটা রেখে কাটাকাটি করি। গতকালকে যেহেতু আমি ডিটেলসে বলে দিয়েছি, তো সেখানে দেখলাম রিয়া আপু কমেন্ট করেছিল, তো রিয়া আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এস ইসলাম থেকেও আপুটা আবার একটা কমেন্ট করেছিল, তো আপু আর কি আমাকে একটু সাবধান করেছে যে কাটাকাটির সময় যদি বটিটা সামনের দিকে ধাক্কা লেগে ছুটে যায় অথবা একটা অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, তো যে কোনো একটা দুর্ঘটনা ঘটতেই পারে, তো আমি যেন সাবধানে কাজ করি। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসলে এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। আসলে যে সকল আপুরা ভালোবাসে তারা তো খুব নিখুঁত করে ভিডিওগুলো দেখে থাকে। তো আসলে যখন কাজকর্ম করি না, তো তখন একটু সাবধানতা করার সাথেই চেষ্টা করি। তো বিপদ হয়ে গেলে তো তখন আর কিছু আসলে করার নাই। তো আমি যখন বটিটা দিয়ে কাজ করি তখন কিন্তু খুব সাবধানতার সাথেই কাজ করি, বুঝে শুনেই কাজ করি। তারপরে আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আলু পুরিগুলো কিন্তু বানিয়ে এভাবে আলু পুরিগুলো একসাথে জমা করে পরে আর কি ভাজা যায় না, একটা করে বানাতে হয় আর একটা করে ভাজতে হয়। আসলে এত ব্যস্ত থাকি, তো মাঝে মাঝে খুব ইচ্ছে হয় অনেক নাস্তার আইটেম ফ্রোজেন করে তারপরে রেখে দেই। তো সংসারে সারাদিনের কাজকর্ম নিয়ে এত এত ব্যস্ত থাকি আমি না, আসলে ফ্রোজেন করব যে কোনো নাস্তা পানির যে ফ্রোজেন করে রাখবো সেই সময়টা না আমার আর হয়ে ওঠে না। সারাদিন কাজ করার পর বিকেল দিকের এই নাস্তা বানানোটা আমার কাছে অনেক প্যারাদায়ক মনে হয়। তো যেদিন দেখি যে না ভালো লাগতেছে বা আজকে মনটা ফুরফুরে আছে, তো সেদিন কিন্তু আমি বিকেলবেলা চেষ্টা করি যে ঘরে একটু নাস্তা বানানোর জন্য। আজকের আলু পুরিটা খেতে এত মজা হয়েছিল কি আর বলবো। যদি আলু পুরিটা যদিও আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা যে কীভাবে ডিলিট হয়ে গিয়েছে, আমি এডিট করতে গিয়ে মনটা খুব খারাপ হয়ে গিয়েছে।
এত মজা হয়েছিল। যাই হোক, দুই মেয়ে খেয়ে খুব আর কি বললো যে আম্মু আলু পুরিটা খেতে অনেক মজা হয়েছে। তো যাই হোক, তিন মা মেয়ে আলু পুরি তো খুব মজা করে খেলাম। তো এখন আবার রাতের বেলা চলে আসছি এই যে মুরগি নিয়ে। তো ওই যে গতকাল রাতে যে আমি বাজারগুলো করেছিলাম তার সাথে আমি দুইটা মুরগি কিনে নিয়ে আসছিলাম। মুরগিগুলো কিনে আনার পরে আমি চিন্তা করেছিলাম যে একবার কেটে রাখি, কিন্তু সারাদিনের কর্মব্যস্ততায় এরপর রাতে আবার বাজার করে আসলে কোনো কিছুই ভালো লাগতেছিল না। তো মুরগিগুলো আমি ডিপ ফ্রিজে আর কি রেখে দিয়েছিলাম, এখন আবার ভিজিয়ে দিলাম। তো অফ ক্যামেরাতে মুরগিটা কাটাকাটি করে নিলাম। আর এখন আমি একটু ভিনেগার আর লবণ দিয়ে মুরগিটা খুব সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ফার্মের মুরগি কিন্তু এমনিতে একটা পিছলে পিছলে ভাব থাকে, একটু ভিনেগার আর একটু লবণ দিয়ে যদি এভাবে কেচে নেন না, দেখবেন যে ওই রকম পিছলে ভাবটা আর থাকবে না। তো আমি কিন্তু খুব সুন্দর করে প্রায় দুই তিন মিনিটের মতো মুরগির মাংসটা একটু কেচে নিলাম। আর একদম ভালো করে ধুয়ে এখন মুরগির মাংসটা আমি কি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। মাংস যখন কাটতেছিলাম তার মধ্যে জবার আব্বু বাসায় চলে আসে। এসে দুপুরে যা রান্না বান্না করেছিলাম সেটা তার পছন্দ হয়নি। তো এখন আবার বলবে যে আমাকে তুমি শুধু শুধু ভাত খেতে দিয়েছ। তো দুপুরে আর কি একদম সিম্পল রান্না বান্নাই আজকে করেছিলাম। তো শাক রান্না করেছিলাম, তার সাথে বেগুন ভাজি করেছিলাম। এখন চিন্তা করেছিলাম যে একটা ডিম ভেজে তারপর সবাই খেয়ে নিব। আর কি একটা ডিম না, আমাদের চারজনের জন্য দুইটা ডিম ভাজলেই কিন্তু হয়ে যেত। এখন ডিমটা যদি ভাজি তাহলে বলবে যে আমাকে এরকম সুদা সুদা ভাতই তুমি খাওয়াও। তো তার কথা চিন্তা করে এসে যেহেতু দেখতেছে মুরগি কুটেছি, তো সে তো খুব খুশি হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম যে থাক, সারাদিন এত ব্যস্ততার মধ্যে সময় পার করে এসেছে, এখন আমরা ঘরের মানুষরা দেখা যায় এটা সেটা খেয়ে সময়টা পার করে দিতে পারবো ঠিকই, কিন্তু ও তো বাইরে সারাদিন কোনো খাবারই খায় না, হাবিজাবি খায়। তো এখন যদি বাসায় খাবারটা তার মনের মতো হয় তাহলে কিন্তু সে মহা খুশি হয়ে যাবে। আর আমি ভালো করে জানি যে সে কোনটা খেতে পছন্দ করে বা কোনটা খেতে পছন্দ করে না। তো এদিক থেকে মাংস কাটাকাটি করার পর দেখেন যা যা বের হয়েছিল, তো এগুলো সাবান দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিলাম। আর চারপাশটাও আমি সাবান দিয়ে ভালো করে ক্লিন করে হ্যান্ড ওয়াশ দিয়ে এখন হাতটা ধুয়ে নিব। আসলে এই মুরগি কাটা বা মাছ কাটাকাটি এগুলো রাতের বেলা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। এখন যদি মুরগিটা কাটাকাটি না করে রাখতাম তাহলে দেখা যেত কি সেই সকালবেলা উঠে আবার আরেকটা প্যারা পোহাতে হতো। সকাল হলে তো এমনিতে কত কাজ থাকে, রান্না বান্না, তারপরে ঘর দুয়ার গুছানো। তো চিন্তা করলাম যে থাক, হাজার ব্যস্ততার মাঝেও রাতের কাজটা আজকে যেহেতু মুরগিটা আনাই আছে রাতে আর কি কাজটা করে ফেলি। তো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে, ভাতটা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা রান্না করে নিব।
অন্তদুলন আইডি থেকে আপু কিন্তু অনেকদিন আমার ভিডিও দেখে নাই, তো আপুটার কথা হঠাৎ করে যখন মনে হলো হুট করে দেখলাম আপুটা কমেন্ট করে বসে আছে। আপু কিন্তু কন্টিনিউয়াস আমার ভিডিওগুলো দেখে যাচ্ছে। যেমন এরকম সাধারণ দর্শক বলতে অনেক আপুরাই আছে যারা কিনা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখে। তার মধ্যে একজন নাজমা আপু, তার মধ্যে অন্তদুলন আপু, তার মধ্যে আমাদের সিথি গুলদার আপু, এগুলা ওরা হচ্ছে আর কি সাধারণ দর্শক। তো এই সাধারণ দর্শকগুলো যখন ভালোবেসে কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখে বা যারা কমেন্ট করেন না প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন, তাদের সবাইকে সত্যি মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানাচ্ছি। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু মাংস রান্নার সময় আমি শুধু তেজপাতাটাই দিয়েছি, আজ তো কোনো গরম মশলা ব্যবহার করি নাই। আসলে জবার আব্বু যেভাবে খেতে পছন্দ করে যে জিনিসটা আমি সেভাবেই রান্নার চেষ্টা করি। তো ও না আজ তো গরম মশলাটা ওইভাবে দিলে ওর কাছে মনে হয় যে তরকারিতে ফ্লেভারটা ভালো আসে না, এই কারণে কিন্তু আমি গরম মশলা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে আর কি গুঁড়ো করে রেখে দেই। তো আমি সব সময় মাংস রান্নার কাজে আমি কিন্তু এই গরম মশলাটাই ব্যবহার করি। তো এই মশলাটা ব্যবহার করলে আমি একদিকে দেখেছি আস্তে আস্তে মশলা দিলে ওটা কিন্তু ফেলে দিতে হয়, আর এই মশলাটা ব্যবহার করলে না একদম মাংসের ভিতরে একদম খুব সুন্দর করে ঢুকে যায়। তো আমার কাছেও বেশ ভালোই লাগে। তো পরিমাণ মতো দিয়ে যদি রান্না করা হয় এটার সেন্টটাও কিন্তু দারুণ আসে। তো যাই হোক, মাংসটা কষানো শেষ। আর শুধু রাতের জন্য যেহেতু করছি তাই আর কি অল্প পরিমাণে করে নিচ্ছি রান্নাটা। তো সে তো একদম বারবার বলতেছে ঘেরানে নাকি ঘর মো মো করছে, তো কতক্ষণে তাকে খেতে দিব, আসলে ওর অনেক ক্ষুধা পেয়ে গিয়েছে। তো আমি খুব তাড়াহুড়া করে আর কি রান্নাটা করে নিচ্ছিলাম। মাংসগুলো ডিপ ফ্রিজে রেখে আসলাম। তো আপু কিন্তু এখন আমাকে কন্টিনিউ কমেন্ট করে যাচ্ছে। তো আপু লিখেছিল, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করি ভালো আছো। মাশাল্লাহ, শুরুর কথাগুলো খুব ভালো লেগেছে। এত কাজ করার পরে তুমি যখন একটু খাও, আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগে। নুডলস আমার খুব পছন্দের একটা খাবার। তো অন্তু আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তোমার প্রতিটা কমেন্ট এত সুন্দর করে করো যে কি আর বলবো। তো যাই হোক, এভাবে ভালোবাসা দিও। আসলে ভালোবাসা পাওয়াটাও একটা ভাগ্যের বিষয়। আমার কথা আমার কাজ, এই যে তোমাদের কাছে যে ভালো লাগে এই কমেন্টগুলো যখন আমি পড়ি তখন নিজের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এই যে একটু ডালও রান্না করেছিলাম সেটাও গরম করে নিলাম, ভাত রান্না করে নিয়েছি। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি, ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।